Hello students, welcome to S D M Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করছি ক্লাস টেন Madhyamik History সপ্তম অধ্যায়। সব থেকে গুরুত্বপূর্ণ যে টপিক বা সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে দলিত ও আম্বেদ দলিত বিষয়ে গান্ধী ও আম্বেদকর বিতর্ক। অর্থাৎ দলিতদের অধিকার নিয়ে গান্ধী ও আম্বেদকরের মধ্যে যে বিতর্ক হয়েছিল সেটা, এই বিষয়টা তোমাদের খুব ভালো করে বুঝতে হবে, কারণ মাধ্যমিক পরীক্ষায় এখান থেকে কিন্তু তোমাদের আট নম্বরের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। কারণ এর আগের বছরে এই অধ্যায় থেকে কোনো আট নম্বরের প্রশ্ন তোমাদের এসেছিল ঠিকই, যেটা এসেছিল নমশূদ্র আন্দোলন। আর এই অধ্যায় থেকে যদি এবছরের প্রশ্ন আসে সেটা কিন্তু এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি। দলিত বিষয়ে গান্ধী ও আম্বেদকর বিতর্ক। গান্ধীজি ছিলেন জাতীয় কংগ্রেসের অন্যতম নেতা, আর বি আর আম্বেদকর ছিলেন একজন মাহার সম্প্রদায়ের নেতা বা দলিত আন্দোলনের নেতা। তো আম্বেদকর সবসময় দলিতদের অধিকারের জন্য বারবার সোচ্চার হয়েছেন। গান্ধীজিও সোচ্চার হয়েছে ঠিকই, কিন্তু তাদের মধ্যে বেশ কিছু মতভেদ বা কনফ্লিক্ট ছিল। সেই কনফ্লিক্টগুলো কি কি দেখার চেষ্টা করব আমরা। ভারতের সাংবিধানিক সংস্কারের উদ্দেশ্যে ব্রিটিশ সরকারের উদ্যোগে লন্ডনে দ্বিতীয় গোলটেবিল বৈঠক হয়। মানে ভারতে কিভাবে শাসন ব্যবস্থা এবং বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে সেগুলো সংস্কার কিভাবে করা যায় তার জন্য লন্ডনে একটা কি হয়েছিল, দ্বিতীয় গোলটেবিল বৈঠক উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। এই বৈঠকে কংগ্রেসের প্রতিনিধি হিসেবে গান্ধীজি এবং দলিত শ্রেণীর প্রতিনিধি হিসেবে ডক্টর আম্বেদকর যোগ দেন। তাহলে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের দ্বিতীয় গোল গোলটেবিল বৈঠকে কারা কারা যোগ দিয়েছিল? গান্ধীজি এবং আম্বেদকর। এখানে উচ্চবর্ণের হাত থেকে দলিতদের অধিকার ও রাজনৈতিক প্রতিনিধিত্বের লাভের বিষয়টিকে কেন্দ্র করে আম্বেদকরের সঙ্গে গান্ধীজির একটা মতভেদ দেখা দেয়। মানে গান্ধীজি একরকম দাবি তুলছে, আম্বেদকর একরকম দাবি তুলছে, কিন্তু আম্বেদকর বি আর আম্বেদকর দলিতদের জন্য যে দাবিগুলো তুলছে সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং সেই দাবি ফলে গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়। কোথায় তাহলে দ্বন্দ্ব হয়েছিল, কোথায় বলো? দ্বিতীয় গোলটেবিল বৈঠক। অরুন্ধতী রায় দেখিয়েছেন গান্ধীজি পৃথকভাবে দলিতদের রাজনৈতিক অধিকার দান নয়। মানে গান্ধীজি বলেন যে দলিতদের পৃথকভাবে রাজনৈতিক অধিকার দেওয়ার দরকার নেই, সর্বাধিক ভোটপ্রাপ্ত ব্যক্তিকে রাজনৈতিক প্রতিনিধি হিসেবে স্বীকার করার নীতিকে বিশ্বাসী ছিলেন। মানে যে সর্বাধিক ভোট পাবে সেই পার্লামেন্টে যাবে বা সবাই যাবে। অথচ আম্বেদকরের মনে হয়েছিল যে ভারতের সর্বত্র ছড়িয়ে থাকা দলিতরা সংখ্যালঘু হয়ে পড়ায় নির্বাচনে কখনো তাদের প্রতিনিধি জয়ী করতে পারবে না। এর ফলে আম্বেদকর গান্ধীজির নীতির তীব্র বিরোধিতা করে। মানে এই বিষয়টা একটু বোঝার আছে। গান্ধীজি বলছেন যে যে মানে যে যে কোনো প্রতিনিধি হোক, যে সর্বাধিক ভোট পাবে সেই পার্লামেন্টে বা প্রতিনিধি সভায় যাবে। কিন্তু আম্বেদকর সেই দাবি মানতে নারাজ। আম্বেদকরের মতে কি, যেহেতু দলিতরা আমাদের ভারতবর্ষে কি সংখ্যালঘু, ফলে সংখ্যালঘুর প্রতিনিধি কখনো কি পার্লামেন্টে যেতে পারবে?
ওই ওই মানে ওই ভোটের নিরিখে যদি যায়, মানে ওইভাবে যদি যাওয়া হয় তাহলে কিন্তু যেতে পারবে না, কারণ দলিতরা তো সংখ্যায় কম, মাত্র কত তেরো, মানে প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ কত বলেছিলাম তেরো শতাংশ, আমি আগের ক্লাসে বলেছিলাম তো। ফলে দলিতরা সহজেই কি এতে পার্লামেন্টে পৌঁছতে বা পৌঁছতে পারবে না। ফলে গান্ধীজির সঙ্গে আম্বেদকরের একটা বিতর্ক তৈরি হয়ে যায়। তাহলে এক নম্বর বিতর্ক কি কি বিতর্ক ছিল? এটা এক নম্বর পয়েন্ট হবে। গান্ধীজি পৃথকভাবে দলিতদের রাজনৈতিক অধিকার দানের পক্ষপাতী ছিল না। মানে মূল বিষয় হচ্ছে গান্ধীজি দলিতদের পৃথকভাবে রাজনৈতিক অধিকার দেওয়ার পক্ষপাতী ছিল না, কিন্তু আম্বেদকর কি বলছিল? দলিতদের পৃথকভাবে রাজনৈতিক অধিকার দিতে হবে, মানে আলাদাভাবে সিট সংরক্ষণ করে দিতে হবে। কে বলেছিল? আম্বেদকর। নেক্সট দেখো, গান্ধীজি গোলটেবিল বৈঠকে বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচনের নীতির প্রতিবাদ করেন। আম্বেদকরের দাবি ছিল কি? বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়কে পৃথক পৃথক নির্বাচনের অধিকার দিতে হবে। কার দাবি ছিল? আম্বেদকরের। আম্বেদকরের যেগুলো মানে যে প্রত্যেকটা সম্প্রদায় যারা সংখ্যালঘু, প্রত্যেকটা সম্প্রদায়কে পৃথক পৃথক নির্বাচনের মানে প্রতিনিধির কি দিতে হবে? অধিকার দিতে হবে। সরি, গান্ধীজির না, আম্বেদকরের দাবি ছিল পৃথক পৃথক নির্বাচনের অধিকার দিতে হবে, কিন্তু গান্ধীজি সেই দাবি মেনে নিয়েছিল না। তা ছাড়া তিনি দাবি করেন যে দলিত অস্পৃশ্যরা সংখ্যালঘু নয়, হিন্দু সম্প্রদায়ভুক্ত। মানে গান্ধীজি বলেছিল যে দলিতরা এই দলিতরা অস্পৃশ্য নয়, তারা কোন সম্প্রদায়ভুক্ত? হিন্দু সম্প্রদায়ভুক্ত। কিন্তু আম্বেদকর সহ বিভিন্ন সংখ্যালঘু প্রতিনিধিরা গান্ধীজির সঙ্গে একমত ছিলেন না, মানে তারা গান্ধীজির সঙ্গে একমত ছিলেন না, তারা তারা তাদেরকে হিন্দু বলে মনে করতেন না। কিন্তু কিন্তু আম্বেদকর সহ বিভিন্ন সংখ্যালঘু প্রতিনিধিরা গান্ধীজির সঙ্গে একমত ছিলেন না। এই সুযোগে হিন্দুদের মধ্যে বিভেদ সৃষ্টি করে জাতীয় আন্দোলন দুর্বল করার উদ্দেশ্যে ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন। মানে ব্রিটিশ সরকারও একটা কি পেয়ে গেছে, একটা সুযোগ পেয়ে গেছে। যখন গান্ধীজি একরকম বলছে আর আম্বেদকর আম্বেদকর মানে মানে যারা দলিত তারা একরকম বলছে, তখন এবার ওই একটা কি একটা ফাটল, একটা মানে মতভেদ ঘটে গেছে। তখন এই সুযোগটা নিল কারা? ব্রিটিশ সরকার। ব্রিটিশ সরকারও ওখানে একটা মানে আরও ফাটল যাতে ধরিয়ে দেওয়া যায় তার জন্য একটা চেষ্টা লাগিয়ে দিচ্ছে। সেই চেষ্টাটার নাম কি? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ সালে কি এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করে। তাহলে এক নম্বর পয়েন্ট পেলাম পেলাম কি, পৃথক নির্বাচনের দাবি ছিল আম্বেদকরের, গান্ধীজির দাবি ছিল কি পৃথক নির্বাচনের অধিকার দেওয়া যাবে না। দু নম্বর, গান্ধীজি মনে করতেন যে সকল দলিতরাই হিন্দু, কিন্তু আম্বেদকরবাদী বা যারা তারা কি মনে করতেন যে তারা হিন্দু? তারা মনে, তাহলে দুটো পাওয়া গেল। আর ওই সুযোগটা নিল কে? ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড। তিনি ওর ভিতরে গুঁজিয়ে দিল কি সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কত সালে? উনিশশো বত্রিশ। এতে দলিত সহ বিভিন্ন সংখ্যালঘু জাতিকে পৃথক নির্বাচনের অধিকার দেওয়া হলো। তাহলে এই এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিতে একটা কি অধিকার দেওয়া হয় দলিতদের? তার মানে কার দাবিটাকে মান্যতা, কার দাবিটা মান্যতা পেল? আম্বেদকরের দাবি। আম্বেদকরের দাবি ছিল তো পৃথক নির্বাচনের দাবি। ফলে গান্ধীজি কি সন্তুষ্ট হবে না অসন্তুষ্ট হবে? অসন্তুষ্ট হবে। কেন অসন্তুষ্ট হবে? কারণ গান্ধীজির দাবি ছিল কি পৃথক নির্বাচনের দাবি দেওয়া যাবে না, মানা যাবে না। কিন্তু আম্বেদকরের দাবিটা মেনে নিয়েছে কারা? ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড। কোন নীতির মাধ্যমে? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির মাধ্যমে। এবার এই পরিস্থিতিতে গান্ধীজি মুসলিম ও শিখদের পৃথক নির্বাচন নির্বাচন মেনে নিলেও, মানে মুসলিম এবং শিখদের পৃথক নির্বাচনের দাবি মেনে নিয়েছে, কে মেনে নিয়েছে? গান্ধীজি। কিন্তু দলিতদের যে পৃথক নির্বাচনের দাবি সেটার বিরোধিতা শুরু করে। মানে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিতে সংখ্যালঘু সম্প্রদায়গুলোকে পৃথক পৃথক নির্বাচনের অধিকার দেওয়া হয়। এবার এই যে নির্বাচন অধিকার দেওয়া হচ্ছে, শিখ ও মুসলিমদের যে পৃথক নির্বাচন অধিকার দেওয়া হচ্ছে সেটাকে গান্ধীজি মেনে নিচ্ছেন, কিন্তু দলিতদের যে পৃথক নির্বাচনের অধিকার দেওয়া হচ্ছে সেটাকে মেনে নিচ্ছেন না। এর প্রতিবাদে গান্ধীজি কি শুরু করলেন? অনশন। কি শুরু করলো? আমরণ অনশন। দেখো, আমরণ অনশন শুরু করেছে। এতে গান্ধীজির প্রাণ সংশয় হয়ে হয়ে পড়লে আম্বেদকর গান্ধীজির সঙ্গে পুনা চুক্তি স্বাক্ষর করেন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। মানে গান্ধীজি অনশন শুরু করেছে, মানে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, দিয়ে অনশন করছে। এবারে এই অনশনে গান্ধীজি খুব মানে কি শরীর খুব খারাপ হয়ে গেছে, মানে আমরণ অনশন। এই পরিস্থিতিতে তখন আম্বেদকর কি হয়েছে, গান্ধীজির সঙ্গে একটা চুক্তি স্বাক্ষর করেছে। সেই চুক্তিটার নাম কি? পুনা চুক্তি। কত সালে? উনিশশো বত্রিশ। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, পুনা চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল?
খ্রিস্টাব্দে ডক্টর আম্বেদকর আর গান্ধী।
অনুভব বলো, কেন গান্ধীজি অনশনে বসেছিল?
মানে দলিতরা তাদের মানে দলিতদের মানে দলিতদের যে মানে আইন আসল আইন হওয়ার কিছুই সেটা গান্ধীজি মেনে নিতে পারবে না।
জোরে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ডক্টর আম্বেদকরের মানে কি বলবো দুজনের মধ্যে
গল্প করছিলে কেন ওখানে?
গল্প কোথায় তাদের অধিকারটা মেনে নিতে পারেনি গান্ধীজি।
শিবম বলো।
গান্ধীজি ওই শিখ আর মুসলিমদের ওই ভোটের দানের দাবিতে
মানে পৃথক নির্বাচনের অধিকারটা মেনে নিয়েছিল, কিন্তু হ্যাঁ দেখেছো কত সুন্দর মন দিয়ে মনোযোগ সহকারে শুনেছে বলে যে এক এক চান্সে বলতে পেরেছে।
দলিতদেরটা মানে
নেক্সট দেখো, এই এই যে পুনা চুক্তি হচ্ছে কত সালে তাহলে? উনিশশো বত্রিশ। এই পুনা চুক্তিতে কি বলা হচ্ছে? আম্বেদকর দলিতদের পৃথক নির্বাচনের দাবি ত্যাগ করে হিন্দুদের যৌথ নির্বাচনের দাবি নীতি মেনে নেন। মানে যে একটা মানুষ মরে যাবে এটা আম্বেদকর মেনে নিতে পারছেন না, কারণ তিনিও তো যতই মানুষ তো, আর মানুষের মানুষের প্রতি তো ভালোবাসা থাকবেই। ফলে আম্বেদকর তার দাবি থেকে কি হলো, একটু হলেও সরে আসলো। তিনি যে পৃথক নির্বাচনের দাবিটা মানে দাবি ত্যাগ করে হিন্দুদের যে যৌথ নির্বাচন সেই দাবিটা মেনে নিয়েছে। গান্ধীজি নির্বাচনে দলিতদের আটাত্তরটি থেকে বাড়িয়ে একশো একান্নটি আসন সংরক্ষণের দাবি মেনে নেন। তাহলে গান্ধীজির একটা দাবি কে মেনে নিয়েছে? আম্বেদকর। কোন দাবিটা মেনে নিয়েছে? গান্ধীজির দাবি যে দলিত এবং হিন্দুরা একসঙ্গে নির্বাচনে লড়াই করবে। আর আর আম্বেদকরের কোন দাবিটা গান্ধীজি মেনে নিয়েছে? দলিতদের আটাত্তরটা আসন ছিল এর আগে, এখন বাড়িয়ে কটা করা হয়েছে? একশো একান্নটি আসন। মানে সেখানে সেই একশো একান্নটি আসনে কারা শুধু কারাই প্রতিনিধিত্ব করবে? দলিতরাই। মানে আসন সংরক্ষণ বোঝে তো, মানে এই যে বিভিন্ন লোকসভা হচ্ছে না, লোকসভার ভোট হচ্ছে না, দেখবে শিডিউল কাস্ট সংরক্ষিত আসন, শিডিউল ট্রাইব কাস্ট সংরক্ষিত আসন, ওবিসি সংরক্ষিত আসন, এরকম সংরক্ষণ থাকে, জানো এটা? যেমন মথুরাপুর লোকসভা, মথুরাপুর লোকসভা মানে আমাদের পশ্চিমবঙ্গের মথুরাপুর লোকসভা, ওটা কিন্তু শিডিউল কাস্ট না, সম্ভবত শিডিউল কাস্ট সংরক্ষিত আসন, জানো তো এটা? তো আমাদের বারাসাত লোকসভা কিন্তু আবার ইয়ে নয়, সংরক্ষিত নয়। আবার এরকম সংরক্ষিত থাকে যে মহিলা সংরক্ষিত সিট, পুরুষ সংরক্ষিত সিট, এরকমও সংরক্ষিত সিট থাকে। আন্ডারস্ট্যান্ড? এবার দেখো তাহলে এটা মানে মূলত কি কি কে কেন্দ্র করে, কোন কোন বিষয়কে কেন্দ্র করে গান্ধীজি আর আম্বেদকরের মধ্যে বিতর্ক ছিল, এটা কনসেপ্টটা ক্লিয়ার? কার কার ক্লিয়ার হয়েছে হাত তোলো দেখি। আর ক্লিয়ার হয়নি কার কার? ক্লিয়ার হয়নি, এবার ক্লিয়ার হয়নি কার কার? শেষে হাত তোলো। ক্লিয়ার হয়নি? গান্ধীজি চেয়েছিল, আমি আরেকবার বলছি, গান্ধীজি চেয়েছিল দলিতদের পৃথক নির্বাচনের দাবি বা অধিকার দেওয়া যাবে না। আম্বেদকর চেয়েছিল দলিতদের পৃথক নির্বাচনের অধিকার দিতে হবে, কিন্তু গান্ধীজি সেটা মানতে রাজি হয়নি। এবার যখন গান্ধীজি দলিতদেরকে হিন্দু মনে মানে হিন্দুদের ভিতরে অন্তর্ভুক্ত করার চেষ্টা করতো, কিন্তু আম্বেদকর তারা বলতো না, আম্বেদকর সেটা সেই দাবি মানতে নারাজ। ফলে একটা কি একটা একটা মানে কি ফাটল সৃষ্টি হয়। এই ফাটলের মধ্যে কে কে এসে ফাটলটা আরো বড় করে দেয়? ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ সালে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি এর মাধ্যমে তিনি দলিতদের, মুসলিমদের এবং শিখদের পৃথক নির্বাচনের অধিকার দেয় এবং দলিতদের এবং সরি শিখদের এবং মুসলিমদের যে পৃথক নির্বাচনের অধিকার সেটাকে গান্ধীজি মেনে নেয়, কিন্তু দলিতদের যে পৃথক নির্বাচনের অধিকার সেটাকে গান্ধীজি মেনে নেননি। ফলে গান্ধীজি তার প্রতিবাদে কি শুরু করেছিল? অনশন, আমরণ অনশন শুরু করে। গান্ধীজির অবস্থা খুব শোচনীয় হয়ে পড়ে। তখন আম্বেদকর গান্ধীজির সঙ্গে একটা চুক্তি করে সেই উনিশশো বত্রিশ সালে পুনা চুক্তি, এবং এই পুনা চুক্তির মাধ্যমে ঠিক হয় যে গান্ধীজি পৃথক নির্বাচনের দাবি থেকে সরে আসবে, আর এদের গান্ধীজির গান্ধীজি আবার দলিতদের জন্য বেশ কিছু আসন বাড়িয়ে দেয়, আটাত্তরটি থেকে বাড়িয়ে একশো একান্নটি করে দেয়। এবারে এই যে বিতর্কটা আমরা পড়ে নিলাম, তো এবারে এর বিশ্লেষণটা পড়ব। গান্ধীজি দলিতদের নামকরণ করেন হরিজন। তাহলে কে দলিতদের বলেন হরিজন? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনি প্রচলিত হিন্দু ধর্মের জাতিভেদ প্রথার বিরোধী ছিলেন না।
হিন্দু সমাজের কুপ্রথাগুলি দূর করার বিষয়ে তিনি বেশি উদ্যোগী ছিলেন। মানে তিনি গান্ধীজি মানে হিন্দু ধর্মের যে বিভিন্ন যে বিভাজন ছিল, মানে জাতিভেদ প্রথা ছিল, সেটার বিরোধিতা করতেন না। কে বিশ্বাস কে বিরোধিতা করতেন না জাতিভেদ প্রথার? গান্ধীজি। কিন্তু কিন্তু তিনি হিন্দু সমাজের কুপ্রথাগুলির বিষয়ে তিনি বেশ মানে যে নানা ধরনের যে কুপ্রথা ছিল খারাপ, সেগুলোর বিরোধিতা করেছেন। তাহলে একদিকে তিনি কি জাতিভেদ প্রথার বিরোধিতা করছেন না, অপরদিকে কুপ্রথাগুলির বিরোধিতা করছেন। কে করছেন? গান্ধীজি। সামাজিক অস্পৃশ্যতাকে তিনি মানবতার বিরুদ্ধে অপরাধ বলে গণ্য করতেন, কিন্তু তিনি হিন্দুদের বর্ণ বা জাতিভেদ প্রথার বিরোধিতা করে এই প্রথার অবসানের উদ্দেশ্যে কোনো আন্দোলন গড়ে তোলেননি। মানে সমাজে যে যে জাতিভেদ প্রথা ছিল তার অবসান ঘটানোর কোনো উদ্যোগ তিনি নেননি। মানে তিনি বলছে এক মানে কি বলবো, মানে অ্যাকচুয়ালি তাহলে কি এই জাতিভেদ প্রথা যদি সমাজে থাকে তাহলে কি সামাজিক উন্নয়ন সম্ভব? কিন্তু তিনি হিন্দুদের বর্ণ ও জাতিভেদ প্রথার বিরুদ্ধে অবসানের কোনো উদ্যোগ গ্রহণ করেনি। অন্যদিকে ডক্টর আম্বেদকর প্রচলিত হিন্দু ধর্মের জাতিভেদ প্রথার ঘোর বিরোধী ছিলেন। তাহলে এটা একটা কারণ বা কনফ্লিক্ট। আম্বেদকর জাতিভেদ প্রথার তীব্র বিরোধী ছিলেন, কিন্তু গান্ধীজি জাতিভেদ প্রথার বিরোধী ছিলেন না। তাহলে এটা এটা কিন্তু একটা পয়েন্ট। নেক্সট পয়েন্ট দেখো, তিনি তার অ্যানিহিলেশন অফ the caste গ্রন্থে হিন্দু ধর্মের জাতিভেদ প্রথার তীব্র সমালোচনা করেছেন। কে? B R Ambedkar. তাহলে who is writer of Annihilation of the Caste? Doctor Ambedkar. এবং নিম্নবর্ণের উপর সবসময় উচ্চবর্ণের আধিপত্য প্রতিষ্ঠার অপপ্রয়াসের নিন্দা করেছেন তিনি। মানে উচ্চবর্ণের মানুষেরা নিম্নবর্ণের মানুষের উপরে কি করতো? নানা রকমভাবে শোষণ, অত্যাচার, তাদেরকে ঘৃণা করতো। সেই ঘৃণার বিরুদ্ধে প্রচার মানে লেখালেখি করতো কে? B R Ambedkar. আম্বেদকরের এই গ্রন্থের বিষয়বস্তুকে গান্ধীজি হিন্দুত্ববাদের প্রতি চ্যালেঞ্জ হিসেবে দেখেছেন। গান্ধীজি আম্বেদকর এই দৃষ্টিভঙ্গিতে ভঙ্গিগত পার্থক্যের জন্য উভয়ের মধ্যে দীর্ঘ বিরোধিতা অব্যাহত ছিল। তাই বুকার পুরস্কার বিজয়ী লেখক অরুন্ধতী রায় লিখেছেন, আম্বেদকর ছিলেন গান্ধীর সবচেয়ে ভয়ঙ্কর প্রতিপক্ষ। মানে এটা কনক্লুশনে দিতে হবে, ঠিক আছে? আর এই নোটটা তো আমি তোমাদের দিয়ে দেবো। আর তোমাদের যদি কারণ কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ডেসক্রিপশনে তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকে, তোমরা সেখানে হোয়াটসঅ্যাপ করবে। তো এই টপিকটা পুরোপুরি বোঝা গেছে? হ্যাঁ, তাহলে গান্ধী আর আম্বেদকরের বিতর্কে যে মূল যে মানে তিন চারটে আমরা তো এ পেলাম, মানে দ্বন্দ্ব পেলাম, কনফ্লিক্ট, কে কে বলতে পারবে দেখি? দুটো কনফ্লিক্ট কে বলতে পারবে? দুটো কনফ্লিক্ট মানে দুটো দ্বন্দ্ব কে বলতে পারবে? কোন কোন বিষয়কে গান্ধীজি আর আম্বেদকরের মধ্যে দ্বন্দ্ব হয়েছিল বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। আর শিবম বলো।
গান্ধীজি ওই মানে ওই আম্বেদকর ওই দলিতদের জন্য পৃথক নির্বাচনের দাবি করেছিল, এটা গান্ধীজি মেনে
যেটা গান্ধীজি মেনে নেননি। বোঝা গেছে? তাহলে কনসেপ্ট ক্লিয়ার? সায়ন, সায়ন বলো দুটো দেখি।
হ্যাঁ, এটা পৃথক নির্বাচনের দাবি।
হ্যাঁ একটু বড় করে বলো। গান্ধীজি দলিতদের পৃথক নির্বাচনের দাবি মেনে নেননি, কিন্তু আম্বেদকর দলিতদের পৃথক নির্বাচনের দাবিতেই লড়াই করেছিল। গান্ধীজি জাতিভেদ প্রথায় অবসান ঘটানোর জন্য কোনো উদ্যোগ নেননি, অথচ আম্বেদকর এই জাতিভেদ প্রথার অবসানের জন্যই উদ্যোগ গ্রহণ করেছিল। আন্ডারস্ট্যান্ড? তাহলে এই পুরো এই যে পুরো বিষয়টা বোঝা গেছে তো? পরের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা হচ্ছে নমশূদ্র আন্দোলন। প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে একটা অন্যতম সম্প্রদায় হচ্ছে নমশূদ্র। এই নমশূদ্র আন্দোলন নিয়ে তোমাদের সঙ্গে পরের ক্লাসে আলোচনা হচ্ছে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। জয় হিন্দ, জয় ভারত।